নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার প্রতি মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনার পথটি সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী ফলাফলের উপর আপনার মনোযোগ আপনাকে ভালোভাবে সেবা করবে। আপনার কর্মজীবনে ধীরে ধীরে উত্থান ঘটবে, তবে আপনার প্রত্যাশাগুলি পরিচালনা করা দরকার। মনে রাখবেন, নমনীয়তা এবং স্থিতিস্থাপকতা হল যে কোনো ক্যারিয়ারের বাধা কাটিয়ে ওঠার চাবিকাঠি। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। পেশাগতভাবে আপনি উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন, তবে একসাথে অনেক কিছু করার ক্ষেত্রে সতর্ক থাকুন। আর্থিক বৃদ্ধি ধীর হতে পারে, সতর্কতা প্রয়োজন। প্রিয়জনদের সাথে আপনার উচ্চাকাঙ্ক্ষা শেয়ার করার সাথে সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক কথা বললে লুকিয়ে থাকা ভুল বোঝাবুঝি দূর হয়।
একটি ভাগ করা ছুটি রোমান্স পুনর্জীবিত করবে এবং আপনার বন্ধনকে শক্তিশালী করবে। পারিবারিক বিষয়গুলি আপনার মনোযোগ দাবি করতে পারে, তবে আপনার ধৈর্যের সাথে তা পরিচালনার ক্ষমতা আপনাকে শান্তি এনে দেবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে আরও সমর্থন পাবেন। চাপ পরিচালনা করে এবং একটি সুষম ডায়েট বজায় রেখে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্যগতভাবে এটি আত্মযত্নের প্রতি মনোযোগ দেওয়ার এবং নিজেকে অত্যাধিক চাপ না দেওয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতাকে গ্রহণ করলে আশাবাদ ও সন্তুষ্টি বেড়ে যায়। আপনি সামান্য ক্ষতি নিয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। মনে করিয়ে দিন যে এই বাধাগুলি আপনার স্থিতিস্থাপকতা গড়ে তুলবে। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। শিক্ষা এবং শেখার সুযোগ আসবে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। শিক্ষা ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে, তবে এটি মনোযোগ এবং অধ্যবসায় প্রয়োজন। আজ প্রেমের পরিবেশ রয়েছে। যদি আপনি একক হন, একটি নতুন রোমান্টিক সম্পর্কের সম্ভাবনা হতে পারে। নতুন সৃজনশীল প্রকাশ এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য নতুন পথ খুঁজে পাওয়ার প্রত্যাশা রাখুন। আজকের দিনে বিশেষত আপনার স্বাস্থ্য এবং পেশায় ভারসাম্যের উপর মনোযোগ দিন। আজ আপনার কর্মজীবনে সফলতা পাবেন। নতুন সুযোগ আসবে অগ্রগতির জন্য। ব্যবসায়ী সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি স্বীকৃতি এবং সম্মান পেতে পারেন। আর্থিকভাবে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থাপন করতে সময় নিন। ভালোবাসায় গভীর আবেগগত সম্পর্কের প্রত্যাশা করুন এবং আপনার সম্পর্ক শক্তিশালী হবে। অ্যাডভেঞ্চারের প্রতি একটি ভাগ করা ভালোবাসা আপনার সঙ্গীর সাথে আপনার সংযোগকে শক্তিশালী করবে। আপনি গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের মধ্য দিয়ে একে অপরকে সহায়তা করবেন। এই সময়ে আপনার মনোযোগ আপনার পরিবার এবং ঘর জীবনের দিকে স্থানান্তরিত হবে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে এবং আপনি নতুন অর্থপূর্ণ সংযোগ তৈরি করতে পারেন।
স্বাস্থ্য ভালো, তবে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে সমতা বজায় রাখেন। নিয়মিত বিরতি নিয়ে চাপ কমিয়ে এবং শক্তি বজায় রেখে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সন্ধ্যায় মনোযোগী নীরবতা মানসিক বিশৃঙ্খলা দূর করে। আজ কিছু ছোট বাধার কারণে উদ্বেগের অনুভূতি আসতে পারে। একটি ইতিবাচক মানসিকতা রাখুন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দিন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং উন্নতি খোঁজার জন্য একটি চমৎকার সময়। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি ব্যক্তিগত উন্নয়নের জন্য মূল্যবান সুযোগ প্রদান করবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা একাডেমিক এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য উত্তেজনাপূর্ণ সুযোগে পরিণত হবে। উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন এবং আপনি শরীরচর্চায় লেগে থাকুন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। আপনার মন থেকে সমস্যাগুলি দূরে ঠেলে সরিয়ে দিন এবং ঘর ও বন্ধু বান্ধবদের মাঝে আপনার অবস্থান উন্নত করাই মনোনিবেশ করুন। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য প্রদান করবে। একটি কঠিন পর্যায়ের পর দিনটি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সঙ্গে আপনাকে অবাক করবে। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে। আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।